আসসালামু আলাইকুম। রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু এই রাস্তাটা দিয়ে আর একটা ভিডিও দেওয়া হয়েছে। এটা আমাদের যে টিএনটির যে পাশের গলি, দৌলতপুর ডিগ্রি কলেজ রোড, পশ্চিম পাড়া যে রোডটা ঢুকছে, এই রাস্তাটা, এই রোডটা হলো যে হুন্ডাটা, এই হুন্ডাটা আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। হুন্ডাটার উত্তর দিকের যে গলিটা, মূলত আমরা এই গলিটা দিয়ে ঢুকবো। চলেন চলেন, এখন আমি উত্তরমুখী হয়ে আছি, সাথেই থাকুন।
কি করছে জানো?
এখানে যেটা আছে 5 শতকের না? 5 শতকের একটা প্লট আছে, সাথে থাকুন, দেখিয়ে দিব আমি আর বাচ্চু। আর যারা এখনও চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ভাই, এই ঈদ উপলক্ষে একটু ঘরে বসে বসে সবাই দেখবেন জানি, তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাবেন, আমাদের ফেসবুক পেজটা একটু ফলো করবেন, অনুরোধ রইল। আর সেই সাথে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। আর যেহেতু রাস্তা দিয়ে আসলে জায়গার মূল্যায়ন, তো রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি জায়গাটায়। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আরেকটা জিনিস, যে গাড়ি আসছে, আমি যে গাড়ির চাকার দাগ, ট্রাক্টর ঢুকে সুন্দর ইজিলি। হ্যাঁ, চলেন চলেন চলেন।
আমাদের লুকি শুনেছে।
এদিকে তো আরো ভিডিও দিছিলাম, ওই গেটওয়ালাটা বেচ হয়ে গেছে নাকি?
বেচ হয়ে গেছে, এটা টুকুর।
বেচ হয়ে গেছে না?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। গেটওয়ালা তো আমি কাজ করছি, আমি তো রাজমিস্ত্রি।
ও।
এটা আমি কাজ করছি, আমাদের বাড়িতে ওই যে পাঁচতলাটা, এটার লগে এই তো বাড়ি টুকুর, আর নিচে বাজি অনেক কলেজ আছে।
আচ্ছা, আচ্ছা।
ওই এডিও সামনে কি হয়? আবার মানে ওই যে কবরস্থানের দিকে, আমাদের কবরস্থানের দিকে হেন, এও হয় না, আমি এক কাজ করি, হেন, হেন আছে। রহমান মন্দির। এইটা, আমি তো ইয়ে না।
পুরা রাস্তাই ঠিক আছে, এখানে একটু সমস্যা।
এটা সমস্যা, এটা ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, একটু কঙ্কর টঙ্কর ফালাইলে ঠিক হয়ে যাবে।
আরে, এটা রোড ইয়া, এটা পুরাটা, এটা ভালো জায়গা। আমি এই ওয়াল আমি ভাঙছি।
এই হলো দর্শক, পুরো রাস্তাটাই দেখে আনলাম। আর দেখে এনে এখানে হলো এই 5 শতকের প্লট। তো এখানেও আশপাশটা দেখিয়ে দিচ্ছি। তো এই জায়গাগুলি আসলে অনেক আগে দিছিলাম, 1 বছর আগে দিছিলাম, এগুলি মোটামুটি সেল হয়ে গেছে। এই দেখেন এখানেও এটা কয়তলা ও?
ছয়তলা।
ছয়তলা, মোটামুটি ছয়তলার, যেহেতু এখানে পারমিশন দেয়, তো আপনিও পাবেন, পারমিশন পাবেন ইনশাআল্লাহ।
তো এখানে 5 শতক আছে টোটাল, না?
হ্যাঁ, পুরা।
5 শতক।
পুরো বাউন্ডারি করা।
দৌলতপুর পশ্চিমপাড়া, দৌলতপুর মৌজা।
ওই হাফিজুর রহমান সড়ক।
তো দর্শক, এই 5 শতক জায়গা যদি কেউ আগ্রহী হন, গন্ডা হিসেবে নিতে পারবেন। 30 লক্ষ টাকা গন্ডা। জায়গাটা স্লোলি দেখিয়ে দিচ্ছি আর একটু। সুন্দর জায়গা আছে, ভরাট জায়গা আছে। এমনি মুখ পাত হবে আনুমানিক 28 ফিট হবে না?
হুম হুম
28 হবে না?
28।
28 ফিট হবে, আনুমানিক 28 ফিট হবে এই যে মুখপাতটা। আমি স্লোলি দেখাই। দাঁড়ান তো, লাস্ট সীমানা এনে দাঁড়ান। 28 হবে, মোট মুখপাত 28 হবে। আবারও বলছি, প্রাইসটা গন্ডা 30 লক্ষ। আগ্রহী হলে ফাইনালি বসলে একটু কমানো যাবে। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।